হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন নতুন কালেকশন চলে আসছে ভাইয়াদের, প্রচুর কালেকশন। এগুলোর পাশাপাশি কিন্তু আপনারা যে কোনো ধরনের থ্রি পিস লাগলে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
এগুলো সুতি গুলজিৎ থ্রি পিস আপু, পাকিস্তানি গুলজি থ্রি পিস, গুলজি গুলজি
পাকিস্তানি গোলজিৎ থ্রি পিস। আচ্ছা, আমাদেরকে দেখান ভাই, এক পাশ থেকে আমরা দেখে নেই। এখানে প্রচুর কালেকশন আছে, আমরা দেখতে পাচ্ছি। একটা একটা করে সব ডিজাইনগুলো আমরা দেখে নিব। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, অল ওভার কাজ করা।
কাজ কাজ নিচে কিন্তু কাজ করা,
নিচে হচ্ছে হাতার পাটটা দেওয়া আছে আলাদা করে, এটা কিন্তু নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে এবং অল ওভার দেখেন খুবই সুন্দর।
তার ওড়নাটাও কাজ করা, এই যে ওড়নাও কাজ করা।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন ওড়নাতেও কিন্তু পুরাটা জুড়ে কাজ করা থাকছে, অনেক সুন্দর।
কালার তিনটা,
এটাই কি এইটা কালার না ব্ল্যাক কালার আছে, এই যে আরেকটা গোলাপি কালার, খুবই সুন্দর।
জি এটা ব্ল্যাক, এটা গোলাপি কালার।
এগুলো সবগুলোর দামটা কি সেম থাকবে ভাইয়া?
জি এগুলোর দাম সব সেম থাকবে।
এগুলো সবগুলোর দামই সেম থাকবে। দেখেন অনেক সুন্দর, মানে কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিংগুলো অনেক ভালো হবে, আর কাপড়গুলো কিন্তু খুবই ভালো হবে, যার যেটা লাগবে।
কাপড় সুতি অনেক ভালো হবে।
এটা কি ভাইয়া? এটাও সেম সাদার মধ্যে।
এটাও সাদা সুতি থ্রি পিস, হ্যাঁ সেম। এগুলো অনেক দামি থ্রি পিস।
এটা কি সুতার কালার শুধু চেঞ্জ হবে না?
জি এগুলো কিন্তু অনেক দামি থ্রি পিস, আমরা অফারে দিয়ে দিছি।
সাদার মধ্যে সুতার কালারগুলো শুধু চেঞ্জ হবে। এটা কত সুন্দর। কত করে দিচ্ছেন আজকে? এটা আবার ওড়নাতেও কাজ করা, অনলি 1150 টাকা।
এগুলোর দাম থাকছে খালি 1150 টাকা।
এটা কিন্তু ওড়নাতেও কাজ করা, যে কারোর জন্য নিতে পারবেন।
1800 টাকা দামের থ্রি পিস মাত্র 1150 টাকা।
1150 টাকা, দ্রুত অর্ডার করতে হবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন সুতার কালার চেঞ্জ হবে, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন, হ্যাঁ একটু ভালোভাবে লক্ষ্য করবেন, যার যেটা ভালো লাগবে। এবং খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন 1150। এগুলো আজকে যেগুলো দেখানো হচ্ছে এগুলো আপনারা 1150 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এগুলো হচ্ছে কালার, আমি সুতার কালারগুলো কাছে থেকে দেখায় দিই। দেখেন আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। দাম থাকছে এগুলোর মাত্র 1150। এই যে এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, সাদার মধ্যে, এটা খুবই সুন্দর।
অনেক ভারী কাজ করা,
এবং এটারও তো ওড়নাতে কাজ করা, তাই না?
প্রত্যেকটা জামার ওড়নাতে কাজ করা।
ওড়নাতে, প্রত্যেকটা ওড়নাতেই কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ওড়নাতে কাজ করা। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, কম দামে সেরা মানের কালেকশন, অনেক সুন্দর। দেখেন যার যেটা লাগবে, শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
যে এটা আবার আপডেট ডিজাইন একটা,
অনেক সুন্দর। এই যে আরেকটা ডিজাইন দেখেন, আজকে থ্রি পিসগুলো জাস্ট ফাটাফাটি।
এটা হলো গুলজি, পাকিস্তানি গুলজি থ্রি পিস।
গুলজি থ্রি পিসের মধ্যে থাকছে।
জি, এটা একবার হিট কালেকশন আমাদের।
এটা দেখেন আজকে এত সুন্দর সুন্দর থ্রি পিস আজকে, মানে নিচে দেখেন কাটওয়ার্ক করা আছে, কত সুন্দরভাবে কাজ করা আছে।
এটা 2024-এর শেষ ডিজাইন কিন্তু, ঠিক আছে, 25-এর আপডেট।
জি, 25-এর আপডেট, অনেক সুন্দর। দেখেন ওড়নাতে কাজ করা, ওড়নাতে যে দুই পাশে সাইড দিয়ে পাড়ে সুতার কাজ করা আছে।
ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। জি, এটা আপনার জি সেম দাম, সুতি কাপড়, অনেক আরামের কাপড়, ঠিক তিনটা কালার।
এটাও কি সেম দাম? এটা কালার আছে, দেন কালারগুলো দেখায় দিই। দেখেন খুবই সুন্দর কালারগুলো দেখেন। এটার কিন্তু সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর।
এই যে কালারটাও দেখে দেন,
যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন ডেলিভারি চার্জ 150 টাকা। ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
এই যে এটা একটা হিট ডিজাইন, এই যে এটা একটা আকর্ষণীয় কালার,
দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে পাঠিয়ে দিব, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। দেখেন এই সুন্দর কালেকশনগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালেকশন।
চারটা কালার।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
প্রত্যেকটা জামারই কিন্তু ওড়না কাজ করা আপু,
প্রত্যেকটা জামারই কিন্তু ওড়নাতে কাজ করা।
ওড়না কাজ করা হবে,
দেখেন কত গর্জিয়াস কালেকশন, কত কমে, কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন।
সবটা ওড়না দেখান লাগে কিন্তু। খালি 1150 টাকায় পাওয়া যাচ্ছেন 2000 টাকা থ্রি পিস সবাই কিন্তু,
খুবই দ্রুত অর্ডার করবেন যার যেটা লাগবে।
ঠিক আছে।
আমি লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। এই যে এইটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। মানে এগুলো একদমই গর্জিয়াস কাজ করা, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
কোনো 19-20 হবে না, কোনো 19-20 হবে না।
স্ক্রিনশট দিবেন, হ্যাঁ দ্রুত পাঠিয়ে দিবেন। আর যে কালার দেখবেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন,
যাই যে কালার দেখবে আমরা সেই কালারই দিব। আর মামা ভাগ্নের থেকে যেই কাপড় কিনো, কাপড় কিন্তু কিনে ঠকার কোনো অপশন নাই, ঠিক আছে।
অপশন না। এটা দেখেন কাজটা কতটা মানে এত গর্জিয়াস, এটা সামনাসামনি আসলে বেশি সুন্দর ভিডিও থেকে
ম্যাচিং সুতার কাজ করা। আমার প্রত্যেকটা কাস্টমার কিন্তু যে একবার নেয় দ্বিতীয়বার আবার নেয় কিন্তু, ঠিক আছে।
আবার নেই। জি অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর।
আমার কিন্তু মামা ভাগ্নের একটা ব্র্যান্ডের দোকান, এটার কালার দুইটা।
এটার কালার থাকছে কিন্তু দুইটা, দেখেন এটাই লাস্ট কালেকশন।
জি, এগুলো একবারে স্ট্যান্ডার্ড কালার, এগুলো কালার সহজে পাওয়া যায় না।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। Mama Bhagne Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।